এইমাত্র পাওয়া খবর, আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দর্শক, বাংলাদেশের আকাশে 2025 সালের পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদের চাঁদ দেখা গিয়েছে। বাংলাদেশ চাঁদ দেখা কমিটির পক্ষ থেকে সম্মানিত ধর্ম উপদেষ্টা মহোদয় জানিয়েছেন যে 28শে মে বুধবার দিবাগত রাতে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। দর্শক, আমরা সকলেই অবগত আছি যে জিলহজ মাসের 10 তারিখে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হয়ে থাকে। সেই হিসাবে আগামী জুন মাসের 6 তারিখ রোজ শুক্রবার হবে আরাফাতের দিন এবং এর পরের দিন অর্থাৎ 7 জুন রোজ শনিবার সারা বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ উদযাপিত হবে ইনশাআল্লাহ। সকলকে জানাই ঈদ মুবারক।